নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ফের বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার রামপুরহাটে হস্তিকাঁদা গ্রামে। বীরভূমে একাধিকবার পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হচ্ছে বিস্ফোরক। বীরভূমে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা হস্তিকাঁদা গ্রাম, আর এই গ্রামে একাধিকবার উদ্ধার হচ্ছে বিস্ফোরক। আজ ফের এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের কাছে গোপন খবর গিয়েছিল বলে জানা গিয়েছে। দিন সকালে বিশাল ফোর্স নিয়ে রামপুরহাটের হস্তিকাঁদা এলাকায় ঢোকা হয়। কিছুটা ভেতরে পরিত্যক্ত ক্যাশিয়ার অফিসের বাড়ি দেখতে পাওয়া যায়। সেই বাড়ির ভেতর ঢুকতেই হতবাক হন আধিকারিকরা। একটি পরিত্যক্ত ক্যাশিয়ার অফিসের বাড়ির থেকে উদ্ধার হলো বেশ কিছু ডিটানেটার ও কয়েল তার। এই বিস্ফোরকগুলি সাধারণত পাথর খাদানে পাথর ফাটানোর কাজে ব্যবহার করা হয় বলে জানা যায়। এই এলাকা থেকে রামপুরহাট থানার পুলিশ একাধিকবার উদ্ধার করে নিয়ে গেছে বহু বিস্ফোরক। আজ ফের উদ্ধার হলো 22 কয়েল তার ও প্রায় 1000-এর মতো ডিটানেটার। এর আগেরও গোপন সূত্রে খবর পেয়ে হস্তিকোন্দা মোড়ে একটি পরিত্যক্ত বাড়িতে হানা দিয়ে 16টি বস্তায় 6400 পিস জিলেটিন স্টিক উদ্ধার করেছিল রামপুরহাট থানার পুলিশ। এছাড়াও বীরভূমের মোহাম্মদ বাজার, নলহাটি, রামপুরহাট সহ একাধিক জায়গা থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছিল। সেই ঘটনাগুলির তদন্ত ইতিমধ্যে হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। মনোজ সিং নামে এক পাথর ব্যবসায়ীকেও গ্রেপ্তার করেছিলেন তদন্তকারীরা। এছাড়াও গত অগস্ট মাসেই রদিপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়ি থেকে 60টি বাক্স উদ্ধার হয়। তার মধ্যে 12,000 জিলেটিন স্টিক ছিল। এমনিতেই বীরভূম কার্যত বারুদের স্তূপ। প্রশাসনের উচ্চপদস্থ কর্তাদের কাছেও এটি অত্যন্ত উদ্বেগের বিষয়। যেভাবে বীরভূমের বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার হয় তা নিয়ে পুলিশ প্রশাসনের চিন্তার বিষয়। তার মধ্যে এখানে ডিটানেটার ও কয়েল তার কারা কী উদ্দেশ্যে জড়ো করেছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
ওটার ভিতরে তার ভরা নেই।
কি আছে?
তার নাই ওটা।
স্যার, ওই ধুলোর মতো।
পাউডার মতন স্যার।
অ্যামোনিয়া পাউডার।
হ্যাঁ স্যার, পাউডারের মতন।
ওই কটা লিয়েন না, ওটা তারের মতন। এই শুধু এই কটা।
এই বলছি যে ডিটোনেটর দিয়ে কেস হবে?
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন।
আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।